কি দিল? একটা স্বর্ণের চেন দিল। তার মানে এইখানে আমরা মূলত কয়েকটা তথ্য পাই যেটা আমাদের হচ্ছে অ্যাডমিশনের সময়ও প্রয়োজন হতে পারে এবং আমাদের এমসিকিউর জন্য প্রয়োজন হইতে পারে। যে প্যাসেজে প্রথম হইল যে এইখানে হচ্ছে যারা হচ্ছে টিচার বা স্কলার আসলো, তারা বলল যে ম্যাটার অনেক কিছুই দরকার, শুধুমাত্র হচ্ছে কিছু মানে জাস্ট এ ফিউ টেক্সট দিয়ে হবে না। তখন নেপিউ হচ্ছে যারা পুঁথি লেখক তাদেরকে নিয়ে আসলো, তারা ভার্টিবল মাউন্টেন তৈরি করলো, মানে এতটা লিখলো যেটা হচ্ছে ভার্টিবল মাউন্টেনের মতো অত উঁচু, একটা পাহাড়ের মতো। দেন এটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। দেন হইলো সে রিপেয়ার করার জন্য মানুষ নিল। আচ্ছা, মেইনটেনেন্সের জন্য কিন্তু ক্রু নিল। হ্যাঁ, মেইনটেনেন্সের জন্য ক্রু নিল, পুঁথি লেখার জন্য স্ক্রাইব যারা করে তারা নিল, লেসন দেওয়ার জন্য টিচারদেরকে নিল।